নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা দোল পূর্ণিমার কাহিনী অবতারণা। দোল পূর্ণিমা হিন্দুদের একটি পবিত্র উৎসব। ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। এই বৎসর অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমার সময়কালীন থাকছে বৎসরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে মানুষের মধ্যে স্বভাবতই একটা প্রশ্ন আসছে, দোল পূর্ণিমার সময় কখন পালন করা হবে? দোল পূর্ণিমার সময়সূচি শুরু হবে আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিট হতে। থাকছে পরদিন শুক্রবার 29শে ফাল্গুন 14ই মার্চ সকাল 11টা 35 মিনিট পর্যন্ত। তাই উদয়া পালন করতে হবে 14ই মার্চ শুক্রবার রাত্রি, অর্থাৎ শুক্রবার দিন উদয়া পালন করতে হবে। দোল পূর্ণিমার একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে হোলিকা দহন বা ন্যাড়া পোড়া বলা হয়। সেটি সম্পন্ন করতে হবে 13ই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। যদিও দোল এবং হোলি একই উৎসব, তবুও এগুলো ভিন্ন ভিন্ন পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে। বাংলায় দোল পূর্ণিমা যেটা রাধাকৃষ্ণকে কেন্দ্র করে উদযাপন করা হলেও হোলি উৎসব বিষ্ণুর অবতার নরসিংহ এবং ভক্ত প্রহ্লাদের গল্পের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। এই বছর হোলিতে চন্দ্রগ্রহণের যোগ তৈরি হয়েছে এবং এই চন্দ্রগ্রহণ হল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ 14ই মার্চ শুক্রবার দিন সম্পন্ন হবে। গ্রহণের সময় থাকছে যে শুক্রবার 10টা 25 থেকে দুপুর 2টা 40 পর্যন্ত। তবে এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান হবে না, তাই কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে কোনো বাধাই থাকবে না।
দোলযাত্রা বা হোলি উৎসব মানেই হলো রঙের উৎসব। একে আমরা বসন্ত উৎসব বলে থাকি। রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেম উদযাপন হয়। মূলত এই দোল পূর্ণিমার দিনে ছোট থেকে শুরু করে বড়রা সবাই রঙের উৎসবে মেতে ওঠে এবং রং খেলার পর মিষ্টিমুখ করে আনন্দের সমাপ্তি ঘটে। বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন স্থানে, অর্থাৎ বিভিন্ন প্রান্তে হোলি উৎসব পালন করা হয়। শুধু তাই নয়, বিদেশিদের মধ্যেও এই হোলির উৎসব প্রচলন দেখা যায়। দোল পূর্ণিমায় নিজেদেরকে রাঙিয়ে সমস্ত বিভেদ ভুলে একাকার হয়ে যায়। এখানে বলে রাখি, দোল বা হোলি এক হলেও দুটি অনুষ্ঠান ভিন্ন ভিন্নভাবে হয়ে থাকে। দুটো কখনো একদিনে পড়ে না। দোলযাত্রা বা বসন্ত উৎসব একান্তই বাঙালির রঙিন উৎসব, আর হোলি হল অবাঙালিদের উৎসব। এই দোলযাত্রা বসন্তের আগমনী হিসাবে বিবেচিত হয়। বৈষ্ণব মতে দোল পূর্ণিমাকে শ্রীকৃষ্ণের রাধিকা ও অন্যান্য গোপিনীদের নিয়ে দোল খেলা হয়, সেখান থেকেই দোলযাত্রার শুরু। আবার 1486 সালে ওই দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল। তাই ফাল্গুন মাসের এই বিশেষ দিনটিতে গৌরী পূর্ণিমাও বলা হয়। আবার অন্যদিকে একটি পৌরাণিক কাহিনীতে জানা যায় যে এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণের পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। পৌরাণিক কাহিনী বিজড়িত প্রাচীনকালে হোলি প্রাকৃতিক রং দিয়ে খেলা হতো। বিশেষ করে ফুলের রেণু প্রাকৃতিক রং দিয়েই প্রাচীনকালে হোলি খেলা হতো। সে যাই হোক, হোলি খেলার একটা সীমাবদ্ধতা থাকতে হবে। উন্মাদনা ও উত্তেজনার বশে আনন্দের জোয়ারে গা ভাসিয়ে সীমাহীন গণ্ডিতে পা বাড়ালে অঘটন অনিবার্য। উত্তেজনা বা উত্তেজক পদার্থ সেবন থেকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। আপনার মূল্যবান জীবনকে আপনি রক্ষা করতে হবে। বন্ধুরা, আমার এই উপস্থাপনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।